হ্যালো বন্ধুরা, দেখো আজ আমি মাছের কালিয়া বানালাম। প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর এখানে আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা একসঙ্গে রেডি করে রেখেছিলাম। তারপর এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা এক এক করে দিয়ে দিলাম। তারপর টমেটো কুচি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর ওর মধ্যে হলুদ দিলাম।
হ্যাঁ দেবী।
হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। তারপর নুন দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষালাম। ভালো করে কষিয়ে তারপর তাতে খানিকটা টক দই দিলাম। পরিমাণ মতন টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম। তারপর টকবক করে ভালো করে ফুটলো, তারপর নামিয়ে দিলাম। তো আমার এই রেসিপিটা কেমন হলো, তো যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউবটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। আজকের মতন টাটা, বাই বাই।